E-ভিসা কার্যকর হচ্ছে না। এটা বাড়িয়ে কবে দিয়েছে? 31শে মার্চ পর্যন্ত আপনার পুরো রেসিডেন্স কার্ড যেটা লেখা আছে 31শে ডিসেম্বর, ওটা কার্যকর হবে, ওটা দিয়ে আসতে যেতে পারবেন। দর্শক, আপনারা যারা এদেশ থেকে যাচ্ছেন বা আসছেন জানুয়ারিতে, তাদেরকে দুটো কাজ করতে হবে। দর্শক, আমি একটু চলে যাই ই-ভিসায় কি হচ্ছে। ই-ভিসায় কি হচ্ছে আমরা চলে যাই TV3 Bangla আপনাদের কি জানায় দেখেন, ওয়েবসাইটে দেখতেছেন। ওয়েবসাইটে বলেছে কি যে সীমা মালহোত্রা নামে যে আমাদের মন্ত্রী আছেন, তিনি আজকে একটি ঘোষণা দিয়েছেন। বলেছেন যে 31শে ডিসেম্বর যে কার্ডটা শেষ হয়ে যাবে ওইটা 31শে মার্চ পর্যন্ত ব্যবহার করা যাবে, যদিও তাতে 31শে ডিসেম্বর লেখা আছে। সুতরাং আপনাদের যাদের বায়োমেট্রিক কার্ড 31শে ডিসেম্বর, আপনাদের কোনো এদেশের প্রায় 62 লক্ষ মানুষের শেষ হয়ে যাচ্ছে 31শে ডিসেম্বর, যেহেতু তারা ই-ভিসাটা কার্যকর করতে পারছে না, সুতরাং তারা কি করছে, ডিজিটাল ই-ভিসাটার জায়গায় বলছে যার বায়োমেট্রিক কার্ড আছে বা ইইউ সেটেলমেন্ট স্কিমের রেসিডেন্স পারমিট আছে, তাদেরকে ওই পুরনো কাগজটা দেখে 31শে মার্চ 2025 পর্যন্ত ঢুকতে দাও, এবং আমরা এটা হয়তো আরো বাড়াবো। তা না হলে কি লক্ষ লক্ষ লোক এটায় ক্ষতিগ্রস্ত হবে। তারা পৃথিবীর সব এয়ারলাইন, এয়ারপোর্ট, রাষ্ট্রগুলোকে জানিয়ে দিচ্ছে যে তাদেরটা কাজ করবে না। এবং তিনি অবাক হয়ে বলছেন কনজারভেটিভ পার্টি 1 জানুয়ারি কিভাবে নিয়োগ করলো, কারণ সারা পৃথিবী বন্ধ থাকবে। সেই বন্ধ পৃথিবীতে তারা কিভাবে করে এটা কার্যকর করতে পারে? সুতরাং তারা বলছে যে এটা একটা শিশু সুলভ দায়িত্ব। সুতরাং 1 জানুয়ারি থেকে পরিপূর্ণভাবে ই-ভিসা কার্যকর হচ্ছে না। এটা বাড়িয়ে কবে দিয়েছে? 31শে মার্চ পর্যন্ত আপনার পুরো রেসিডেন্স কার্ড যেটা লেখা আছে 31শে ডিসেম্বর, ওটা কার্যকর হবে, ওটা দিয়ে আসতে যেতে পারবেন। এই জিনিসটা বলেছে এবং বলেছে যে বিশৃঙ্খলা হবে এটা আগে বুঝে আমরা পদক্ষেপ নিয়েছি। এই পদক্ষেপ নেওয়ার জন্য বর্তমান সরকারকে আমরা ধন্যবাদ দিই। এই কথাই আমরা বলছিলাম যে এটার সমাধান কি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি হোম অফিসে যে ই-ভিসার মন্তব্যটা করেছে, সেই মন্তব্যটা আপনারা দেখতে পাচ্ছেন যে ই-ভিসাটা কিভাবে হবে। এবং এই ক্ষেত্রে আমি মনে করি এই কার্যকর জিনিসটা অনেকে বুঝতে পারবে না। আমার এক দর্শক ফোন করে বলল, আমার কার্ড শেষ, আমি কার্ড কবে পাবো, ই-ভিসা কেন করব? উনি জানেন না যে কার্ড পাবেন না। এই দায়টা কার? হোম অফিসের, আমাদের। আমরা পরিপূর্ণভাবে বলতে পারিনি, হয়তো আমার কথা সে বুঝতে পারেনি, আমি হয়তো জটিল কঠিনভাবে বলেছি। আমার দায়িত্ব আছে। 20 বছর ধরে দর্শকদের সাথে কথা বলছি, দর্শক যদি না বুঝেন আর কোনোদিন কার্ড হবে না।
visa বন্ধ, ছাপ পড়বে না। ছাপ পড়বে যে ভিজিট visa পাবে সে, আর সব visa ই-ভিসায় চলে যাবে। ই-ভিসা যেহেতু কার্যকরভাবে তারা ব্যবস্থা করতে পারছে না, সুতরাং তারা কি করবে, এক্সপায়ার যে আইডি আছে ওই এক্সপায়ার আইডিটাকে বৈধ হিসেবে ধরবে। এবং এটা পৃথিবীর প্রত্যেকটা এয়ারপোর্টে জানিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা এয়ারলাইনে জানিয়ে দিচ্ছে, ব্রিটিশ গভর্নমেন্ট জানাচ্ছে, সব সরকারকে জানাচ্ছে। কি জানাচ্ছে? আমার সিস্টেমে সমস্যা, আমার 10 বছর আগের থেকে 14 সাল থেকে আমার সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কার্ডটা কবে শেষ হবে, 31শে ডিসেম্বর 2024, কিন্তু এটা আমরা পারতেছি না। তাই 31শে মার্চ 2015 পর্যন্ত পুরনো কার্ড তোমরা দিয়ে সবাইকে আসতে যেতে দাও। কাদেরকে? ইউরোপিয়ান ইউনিয়ন যাদের পারমিট শেষ হয়ে যাচ্ছে আর যাদের visa হোল্ডার, যাদের বায়োমেট্রিক কার্ড শেষ হচ্ছে। এই ঘোষণাটা পার্লামেন্টে দিয়েছে এবং পার্লামেন্টে দিয়ে বলেছে আমরা পৃথিবীময় এই তথ্যটা দিয়ে দিচ্ছি। দেখেন পার্লামেন্টে যে ঘোষণাটা আপনাকে দেখাচ্ছি, 4 ডিসেম্বরে তারা করেছেন। এই reference number Seema Malhotra, parliament under secretary for migration citizenship, Labour পার্টির তিনি সদস্য। সুতরাং এইখানে তিনি ক্লিয়ার উল্লেখ করেছেন যে কি কারণে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট বা বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড যেটা 31শে ডিসেম্বর শেষ হওয়ার কথা, 31শে ডিসেম্বর শেষ হবে না, এটা শেষ হবে 31শে মার্চে। সুতরাং 31শে মার্চ পর্যন্ত এই জিনিসটা বৈধ থাকবে। তো দর্শক, আপনারা যারা এদেশ থেকে যাচ্ছেন বা আসছেন জানুয়ারিতে, তাদেরকে দুটো কাজ করতে হবে। আমি বলি কোন দুটো কাজ। ফার্স্ট কাজ হচ্ছে আপনার অনলাইনে যে রাইট টু ওয়ার্ক, এই দেখেন এই যে রাইট টু ওয়ার্ক, এখানে আপনার কি করতে হয়, রাইট টু ওয়ার্কে আপনার বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট বা বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড যেটা আছে ওটার নম্বর দিতে হয় আর ডেট অফ বার্থ দিতে হয়। আপনি এইখানে চাপ দেন, চাপ দিয়ে বলবে তোমার বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড বা পারমিট আছে, দেখেন কার্ড বা পারমিট, তারপরে চলে যান কন্টিনিউ। তোমার কি এই ধরনের কার্ড আছে? ইয়াস, আমার এই ধরনের কার্ড আছে, কন্টিনিউ দেন। এইখানে নম্বরটা চাবেন, নম্বরটা দিবেন। নম্বর দেওয়ার পর এরপরে বলবে ডেট অফ বার্থ দাও, ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর আপনার তখন একটা বলবে তোমার এতদিন পর্যন্ত এই দেশে কাজ করতে পারবা, ওইটা আপনার ছবি থাকবে, নাম থাকবে, ছবি এবং নাম দিয়ে আপনার দেয়া থাকবে যে আপনি এতদিন কাজ করতে পারবেন। তার মানে কি, in line with your visa, অর্থাৎ আপনার visa যদি থাকে 2027 সালের 1 জানুয়ারি পর্যন্ত, 2027 সালের 1 জানুয়ারি আপনাকে দেখাবে। সুতরাং এটা কিন্তু প্রমাণ হচ্ছে আপনার visa আছে। এবং এর সাথে আরেকটা কাজ করতে বলবো, এই কাজটাও করে ফেলবেন কি, রাইট টু রেন্ট। দেখেন আমার লেখা আছে হোম অফিস থেকে রাইট টু রেন্ট, আমি দেখিয়ে দিচ্ছি, prove your right to rent. আর এটা কি, prove your right to work.
তাহলে এই দুটো যদি জায়গায় আপনি যান, একই কাজ কিন্তু দুটাই দর্শক, প্রিয় দর্শক, একই কাজ আপনার দুটোয়। কি কাজ? এইগুলো পড়ার দরকার নেই। নিচে সবুজটা চাপ দিবেন, সবুজ চাপ দিয়ে বলবে তোমরা কি বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট বা কার্ড আছে, আপনি এটা কালো বানায় দিবেন। এই দুটো কালো বানাবেন না, এটা কালো বানাবেন। মানে এখানে চাপ দিলেন, আবার একটা কালো বানাতে হবে এখানে। তোমার কি এই ধরনের কার্ড আছে? কালো বানিয়ে দেন এটাকে, কালো বানিয়ে বলেন যে হ্যাঁ আমার কার্ড আছে। এখানে কার্ড নম্বর দেন, কার্ড নম্বর দিয়ে কন্টিনিউ দেন, কন্টিনিউ দেওয়ার পর বলুন তোমার ডেট অফ বার্থ দাও, আপনি ডেট অফ বার্থ দিয়ে দেন। তখন কি আপনার রাইট টু রেন্ট এবং রাইট টু ওয়ার্ক প্রমাণ হয়ে গেল। ওটাই কিন্তু আপনার ভিসার প্রমাণ। এখন যেহেতু ই-ভিসা কার্যকর না, আপনি কি করবেন? এই দুটো দেখাবেন যে আমার আছে, এবং এই কথাটা কিন্তু এইখানে বলে দেওয়া আছে যখন তারা বিস্তারিত বলেছে যে right to work, right to rent কাজ করে। অনেকে right to work, right to rent কাজ করবে না, তাদের আরেকটু অসুবিধা হবে। সুতরাং আপনাদের জন্য মার্চ 2025 সাল পর্যন্ত পুরনো কার্ডটা দিয়ে কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনার 31শে ডিসেম্বর যেটা শেষ হয়ে যাচ্ছে, সেই জিনিসটা 31শে মার্চ 2025 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 31শে মার্চ 2025 পর্যন্ত বিআরপি এবং বিআরসি। বিআরপিটা কি? বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট যারা visa হোল্ডার, আর যারা আছেন বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট কার্ড তারা হচ্ছে কি বিআরসি, এটা ইউ সেটেলমেন্ট আন্ডারে যারা আছেন। দুই ধরনের কার্ডই শেষ হয়ে যাচ্ছে 31শে ডিসেম্বর, কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি সরকারি সব এই যে নথিগুলো, তাদের ফ্যাক্ট শিট, পার্লামেন্টে যে রিটেন স্টেটমেন্ট দিয়েছে সেই রিটেন স্টেটমেন্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের এটার তেমন দরকার নেই। আমি যে দুটো বললাম, রাইট টু ওয়ার্ক এবং রাইট টু রেন্টের আপনার ছবি সহ যারা যাবেন এটা করে রাখেন। অনেকে কিন্তু কাজ পাবেন না। এখন অনেক অ্যাসাইলাম সিকাররা পাচ্ছে না, রিফিউজিরা পাচ্ছে না, অনেকে ই-ভিসা করতে পারছে না যাদের ট্রাভেল ডকুমেন্ট আছে। সুতরাং এই অসুবিধাগুলো আমরা ভালোভাবে জানি, আমরা এ বিষয়ে ওয়াকিবহাল। সরকার কিছুটা হলেও পদক্ষেপ নিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে? 3 মাস এক্সটেনশন করেছে। এটাই চূড়ান্ত না, আমরা আবার বাড়াতে পারি এবং বাড়াতে বাধ্য হবে। কারণ কি, 3 মাসে তারা পারবে না, ওই জনবল নেই, ওই দক্ষতা নেই, ওই যোগ্যতা নেই। একটা অদক্ষ, অযোগ্য, অথর্ব সংগঠন হচ্ছে হোম অফিস। IT capability নেই এবং সমস্যার সমাধানের মানসিকতা তাদের নেই। এবং সমস্যার সমাধানের মানসিকতা একটু হলেও দেখলাম 14 বছর পর কারেক্ট ডিসিশন নিয়েছে। মিলিয়ন মিলিয়ন পাউন্ড চুরি করেছে আপনার রুয়ান্ডায়, এখানে সে কিছু কারেক্ট ডিসিশন নিচ্ছে। ধন্যবাদ সবাই।
ফেল নয়, life in the UK pass করতেই হবে। 20 বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।